तूने कभी जाना ही नहीं, मैं हमेशा से तेरा।
ফ্রাইড রাইস কম বেশি তো সবারই আমাদের পছন্দ, তাই না? আর আমার কাছে মনে হয় এটা থেকে সহজ না, মানে এটা থেকে সহজ রান্না আর কিছু হতে পারে না। আর খেতে তো অসাধারণ। তো চলুন দেখি আমি কিভাবে বানাচ্ছি। শুরুতেই আমি গাজর কুচি, 3 কালারের ক্যাপসিকাম, বাঁধাকপি, স্প্রিং অনিয়ন্স আমি কুচি করে নিয়েছি। আর এখানে বোনলেস চিকেন নিয়েছি আর 4টা ডিম নিয়েছি। এক চিকেনটাতে আমি লবণ দিয়েছি আর ডিমটাও লবণ দিয়েছি। ডিমটাতে জাস্ট লবণ দিয়েছি, আর কিছু দিব না। আর চিকেনটাতে আমি সয়া সস, আদা রসুন পেস্ট, লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। চাইলে এখানে বড়রা খেলে একটু লাল মরিচের গুঁড়ো দেওয়া যেতে পারে, আমার বাচ্চারা খাবে তাই আর আমি দিচ্ছি না। এবার ভালো করে মিক্সড করে আমি কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি রেস্টে। আর অপর পাশে আমি দুইটা চুলাতেই দুইটা প্যান বসিয়ে দিয়েছি। আর বাটার কিন্তু এখানে প্রায় অর্ধেকটার মতো দিয়েছি, কারণ ফ্রাইড রাইসটা পুরোটাই আমি বাটার দিয়ে করব। আর অপর পাশে আমি চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়েছি। বাটারটাও গলে এসেছে। আর পেঁয়াজ, আদা, রসুনটা কিন্তু আমি জাস্ট পানি ছাড়া পর্যন্ত একটু রান্না করব, আর এত বেশি লাল করব না, কারণ এটা ফ্রাইড রাইসটা সব কিছু কাঁচা কাঁচা খেতেই আসলে বেশি মজা লাগে। আর এবার আমি গাজরটা শুরুতে দিয়েছি, কারণ গাজর যেহেতু একটু শক্ত টাইপের সবজি। এবার একে একে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর যে ভেজে নিয়েছিলাম যে চিকেনটা সেটাও দিয়ে দিলাম। আর হচ্ছে বাঁধাকপি, ক্যাপসিকাম 3 কালারের, তারপর হচ্ছে স্প্রিং অনিয়ন কিছু পরিমাণ দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি পরবর্তী সময়ের জন্য। আর এবার 2 মিনিটের মতো হবে এটা আমি রান্না করেছি। একদমই চুলাটা হাই ফ্লেমে রেখে রান্নাটা করেছি, কারণ আমি চাচ্ছি না সবজিটা যেহেতু একটু কাঁচা কাঁচা রাখতে চাচ্ছি, তো হালকা একটু পানি ছেড়ে আসলেই আমি একটু সাইড করে ডিম ফেটে নেওয়া যে ডিমটা সেটা দিয়ে দিচ্ছি। ডিমটা আমি এখানে স্ক্রাম্বল করে নেব, তবে সেপারেট করেও ডিমটা স্ক্রাম্বল করা যায়, মানে আলাদা প্যানেও স্ক্রাম্বল করে নেওয়া যায়। আর এভাবে করলেও মনে হয় যে সবজির সঙ্গে ডিমটা সাইড করে করে নিলে আর একটু ভালো লাগে, এটার টেস্টটা বেশি মানে টেস্টি হয়ে থাকে আর কি আমার কাছে মনে হয়। আর এখানে আমি রাইসটা প্রায় 90%ই আমি সেদ্ধ করে নিয়েছি। এভাবে রাইসটা দিয়ে দেন ভালো করে মিক্সড করে নিচ্ছি। ছোট বড় আসলে সবারই এত পছন্দ এই ফ্রাইড রাইস। বাংলাদেশের রেস্টুরেন্টের তো একটা কমন খাবার এই ফ্রাইড রাইস। মনে হয় যে এক একদিন প্ল্যানই করি আমরা সবাই দেশে যখন থাকতাম আর কি, যে ফ্রাইড রাইস চিকেন ফ্রাই খাওয়ার। কারণ সবজিগুলোতে দিলে আমার কাছে মনে হয় সবজির কালারটা একটু কালচে কালার হয়ে যায়, তাই আমি রাইসটার উপরে দিয়েছি। আমার কাছে মনে হয় যে এভাবেই বেস্ট। আর হচ্ছে একটু লবণ দিয়েছি, আর এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর কাঁচামরিচটা কিন্তু আমার কাছে এই ফ্রাইড রাইসের কাঁচামরিচটাই কামড় দিয়ে খেতে এত ভালো লাগে যে কি আর বলবো, মানে এই কাঁচামরিচটাই অনেক বেশি আসলে মজা করে আরও। আর এই কাঁচামরিচটা আমি একদমই লাস্টে দিচ্ছি, মানে আমার ফ্রাইড রাইস যখন পুরো একদম হয়ে গিয়েছে, আমি চুলাটা এবার অফ করে দেব, ওই সময় আমি কাঁচামরিচটা দিয়েছি যেন কাঁচামরিচটা একদমই কাঁচা কাঁচা থাকে। আর এই হচ্ছে আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। আর এই যে আমার ফ্রাইড রাইস, এটা এত মজা হয়েছিল। আমি মাঝে মাঝে এখানে চিংড়ি মাছও অ্যাড করি, বাট আজকে যেহেতু বাসায় একটু ঝামেলা, তো মাছ আর বের করি নাই কিছু, জাস্ট এইভাবেই করে নিয়েছি। আর খেতে তো অসাধারণ হয়েছে। রাফান মানহাকে তো স্কুল থেকে আনার সময় বলেছি, নাচতে বাসায় আসছে যে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খাবে। এত বানাই আমি, তারপর ওদের মনে হয় যে আফসোস মেটে না। এবার শুধু ফ্রাইড রাইসের রেসিপি কিন্তু আজকে শেয়ার করছি না, আজকে চিকেন ফ্রাইয়েরও সঙ্গে করছি। এক ভিডিওতেই আমি আজকে আমার এই দুইটা রেসিপি শেয়ার করছি। তো যারা নতুন তাদের আমার মনে হয় এই রেসিপিটা খুব ভালোই কাজে আসবে, কারণ একসঙ্গে এই দুইটা রেসিপি দেখে দুইটাই বানিয়ে ফেলতে পারবে। এবার যারা পুরাতন তারা তো আমার থেকে অনেক ভালোই পারবে। তো চলে আসি আমার চিকেন ফ্রাইয়ের রেসিপি বলতে। এখানে আমি লেগ পিসেসগুলো নিয়ে নিয়েছি, আর এবার আদা রসুন, তারপর লেবুর রস, একটু কেচাপ, আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, আর জিরা আর গরম মশলা। আমি এটা নিজের হাতেই বানাই, জিরা আর গরম মশলার গুঁড়াটা আর কি, মানে আমি টেলে নিজের হাতেই বানিয়ে রাখি সবসময়। ওটার স্মেলটা মানে অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর কি। তো ওইটা দিয়ে দিলাম, দিয়ে আর দিয়েছি সয়া সস, দিয়ে আমি এটা রেখে দিয়েছি। আর এবার কোটিংয়ের জন্য আমি এখানে প্লেন ফ্লাওয়ার নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, লাল মরিচের গুঁড়ো, লবণ, জাস্ট এইটুকুই। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এবার আমি যে রেস্টে রেখে, আর অপর মিক্সড করার সময় কিন্তু অপর পাশে আমি তেল দিয়ে প্যান একদম ভরে তেল দিয়ে চুলাটা অন করে দিয়েছি। প্যানে তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। আর কোটিংয়ের জন্য আমি এখন এক পাশে পানিও নিয়ে নিয়েছি। প্রথমে একবার কোট করে দেন আবার পানিতে চুবিয়ে দেন আবার করব। আর এভাবে চেপে চেপে যে লেয়ারটা, এটা একটা সুন্দর লেয়ার হয়, মানে দেখতে অনেক সুন্দর লাগে, একটু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট স্টাইলের লাগে আর কি। আশা করি এটা দেখে সবাই বুঝতে পারছো আপুরা যে আমি কি বোঝাতে চাচ্ছি। এই যে লেয়ারটা এভাবে ছেড়ে ছেড়ে নিলে এই সুন্দর লেয়ারটা তৈরি হয়ে যাবে। আর এবার আমি ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে আমার চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুক। বাচ্চারা তো খুব খুশি হয়ে গিয়েছে। আশা করি আমার রেসিপিগুলো সব আপুদের কাছে ভালো লাগে। আর কষ্ট করে এতক্ষণ যারা দেখেছো সবার অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল চলে আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।